যুক্তরাষ্ট্রে গ্রেপ্তার ৫৫০০ জন অবৈধ অভিবাসী, অভিযান চলমান। অবৈধ অভিবাসীদের গ্রেপ্তার অভিযানের অংশ হিসাবে গত মঙ্গলবার নিউ ইয়র্ক সিটির ব্রঙ্কসে অভিযান চালিয়ে অন্তত ২০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এই অভিযানের সময় আইস, FBI সহ বিভিন্ন সংস্থার লোকজনের সাথে ছিলেন হোমল্যান্ড সিকিউরিটি মন্ত্রী ক্রিস্টি নয়েমেও। সুসজ্জিত বাহিনীর অর্ধ শতাধিক সদস্যের এই অভিযানে আশপাশের বাসা, অফিস, ব্যবসা প্রতিষ্ঠানে ভীতি ছড়িয়ে পড়ে, কিন্তু অযথা কাউকে হয়রানির তথ্য পাওয়া যায়নি। অভিযানের আগেই গুরুতর অপরাধী অবৈধ অভিবাসীদের অবস্থান নিশ্চিত হয় বলে জানা গেছে। ব্রঙ্কসের তিনটি অ্যাপার্টমেন্ট ভবনে অভিযান পরিচালনা করা হয়। উল্লেখ্য, ২০শে জানুয়ারি শপথ গ্রহণের পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবৈধ অভিবাসীদের গ্রেপ্তার অভিযান শুরু করেছেন। গুরুতর অপরাধী অভিবাসী হিসাবে প্রথম টার্গেট হচ্ছে বেআইনিভাবে সীমান্ত অতিক্রমকারীরা। এরপর রয়েছে দণ্ডিত অপরাধীরাও। সেই অনুযায়ী এ যাবৎ ৫,৫০০ জনকে গ্রেপ্তারের তথ্য দিয়েছে ICE Immigration and Customs Enforcement. অভিযান সহায়তা দিচ্ছে Homeland Security Investigation Task Force ITF। গ্রেপ্তার অভিযানে স্বতন্ত্র কমিউনিটিকে অভয় দিতে আমেরিকান ইন্টারন্যাশনাল বার অ্যাসোসিয়েশনের পরিচালক অ্যান্টনি মঈন চৌধুরী এবং সাংবাদিকদের বলেন, যারা কোনো প্রোগ্রামে আবেদন করেছেন তারা অবৈধ হিসেবে চিহ্নিত হবেন না। তবে যাদের বিরুদ্ধে কোর্ট থেকে বহিষ্কারের আদেশ জারি হয়েছে তারা অবশ্যই চলতি অভিযানের টার্গেট, কারণ তারা হলেন ফেরারি। আর যারা মেক্সিকো সীমান্ত অতিক্রম করেছে বেআইনিভাবে তারাও এই অভিযানের টার্গেট। চলতি গ্রেপ্তার ও বহিষ্কার অভিযানে শঙ্কিত হয়ে নিজ নিজ অ্যাটর্নির পরামর্শ অনুযায়ী নিজের নিরাপত্তা নিশ্চিত করা উচিত। নিউ ইয়র্ক বাসিন্দাদের এমনভাবে আতঙ্কিত হতে দেওয়া হবে না, অভিবাসন অধিকার কর্মীরা সতর্ক করেছেন। এই অভিযানের সময় অবৈধ নাগরিক সহ অন্যরাও ভুলবশত আটক হতে পারেন। আইসিইউ প্রধান টম হোমান এ বিষয়ে বলেন, অভিযানে ধরা পড়া অপরাধী অভিবাসীদের পাশাপাশি অনথিভুক্ত অভিবাসীরাও বহিষ্কৃত হবেন। সাংবাদিকদের দেওয়া এক সাক্ষাৎকারে হোমান বলেন, গ্রেপ্তার ও বিতাড়নের সংখ্যা ক্রমেই বাড়বে। রবিবার ৯৫৬ জনকে গ্রেপ্তার করা ছাড়াও শনিবার ২৮৬, শুক্রবার ৫৯৩ এবং বৃহস্পতিবার ৫৩৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। News desk, Mahi Jewel.